আমরা রাজনীতি করে সম্পদ বানাইনি, আমরা আমাদের বাড়ি ঘর বাপ দাদার দেওয়া জমি জমা বিক্রি করে রাজনীতি করি। এটা স্বীকার করেন তো নাকি? তাহলে আমাদের কাছে আপনারা নিরাপদ থাকতে পারবেন। আমরা অন্তত আপনাদের আমানত নিয়ে খেয়ানত করবো না। ঠিক আছে ভাই, আমি বক্তব্য বেশি রাখবো না, আপনাদের কাছে আমার বক্তব্য বেশি রাখার দরকারও নাই। শুধু একটা কথা বলি, এই যে কিছুক্ষণ আগে এক ভাই আমাদের মহলার অ্যাসোসিয়েশনের বক্তৃতায় বললেন যে আর একটা দল যে জামাত ইসলাম আছে, ও ধর্মটাকে ব্যবহার করতেছে। রাজনীতিতে ধর্মের ব্যবহারটা ঠিক না, ঠিক না। জন্য এখানে অনেক রকম কথা বলতে হয়, অনেক রকম সুযোগ। এখানে ধর্মকে কত ধর্মের মানুষ আছে, হিন্দু ধর্মের মানুষ আছে, বৌদ্ধ ধর্মের মানুষ আছে, আমাদের সাঁওতাল ভাইরা আছে, সকলের ধর্মকে এক। তাহলে ওখানে ধর্মকে টেনে আনলে এটা একটা পক্ষপাতিত্ব হবে, ঠিক না? এইখানে আমাদের কথা সোজা কথা যে আমরা মানুষের কল্যাণ করতে চাই, এই দেশে উদারপন্থী গণতন্ত্র চাই, নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করতে চাই এবং মানুষের কথা বলার অধিকার দিতে চাই। এই যে এত বড় টেলিভিশন এটা বইছে না, অনেক আরো বেশি আছে, ঢাকায় গেলে প্রায় 100-150। এটা ছিল না শেখ মুজিবের আমলে, এটাকে মাত্র 4টা বানিয়েছে, 4টা, তাও আবার তাদের নিয়ন্ত্রণে। আর শেখ হাসিনার আমলে ছিল, কিন্তু কথা কইবা পারছে না, কেউ কথা বলতে পারত না, কিছু বললেই ধরে নিয়ে গিয়ে জেলের মধ্যে। বন্ধুগণ, বক্তব্য বাড়াবাড়ির রৌদ্র বাড়তেছে, আপনাদের কষ্ট হচ্ছে। শুধু এই একটা কথা বলি শেষ করতে চাই, আমি আপনাদের মানুষ, আমি আপনাদের কাছ থেকে বেড়ে উঠেছি। আমার বয়স প্রায় 78, এটা আমার শেষ নির্বাচন। এরপরে আমার সেই বয়স থাকবে না, আমার সেই সুযোগও থাকবে না। তাই আপনাদের কাছে আমার আকুল আবেদন যে আমাকে শেষ সময় এই ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আপনারা আপনাদের কাজ করার একটা সুযোগ সৃষ্টি করে দেবেন। আমি কি আপনাদের উপর আস্থা রাখতে পারি ভাইয়েরা? আমাকে একটু হাত তুলে দেখাবেন আপনারা দয়া করে, প্লিজ। আর যদি না বলেন তাও বলতে পারেন। মার্কায় খালি স্লোগান দিলে কি ভোট দাঁড়িয়ে বলে উঠে? মনগুলো জয় করতে হবে মানুষের, ভালো কাজের মধ্য দিয়ে, সৎ কাজের মধ্য দিয়ে, তাই না? আমাদের নেতারা, আমি আশা করব যে যখন সরকার আসবে তারা একইভাবে সৎ কাজের মধ্য দিয়ে, আপনার কল্যাণের মধ্য দিয়ে আপনাদের কাজ করার চেষ্টা করবে। সব শেষে আবার আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই যে আপনি কষ্ট করে আসছেন। আমার কর্মীদেরকে ধন্যবাদ জানাতে চাই। এখানে আপনার আশা করি আল্লাহর হুকুমে যদি সুযোগ দেয় আমরা নির্বাচনের পরে আবার আসবো এবং আপনাদের যে কাজগুলো আছে, সমস্ত কাজগুলো, সেই কাজগুলো করার আমরা চেষ্টা করবো। সবাই ভালো।
থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি আপনাদের মা বোনদের বলি, বাচ্চাদের স্কুলে অবশ্যই স্কুলে পাঠাবেন। চাকরি বাকরির ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ। আমাদের নেতা বলেছেন আগামী 18 মাসে তিনি 1 কোটি কর্মসংস্থানের ব্যবস্থা করবেন, কাজের ব্যবস্থা করবেন। এইটাকে আপনারা ভালোভাবে মনে রাখবেন। সব আবার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, নমস্কার। ভালো থাকবেন, সুস্থ।